ক্ষোভে ফুঁসে উঠেছেন উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী আর অভিভাবকরা। তাদের অভিযোগ, মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে।
আমাদের মমতাময়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিচয়। দেশের প্রধানমন্ত্রী তিনি, তার আছে নিয়ম নীতি শৃঙ্খলা, কিন্তু সবকিছুকে পেছনে ফেলে প্রধানমন্ত্রীত্বর চেয়েও উজ্জ্বলতর হয়ে ওঠে তার মমতাময়ী মায়ের আবেগ।
এক সময় এক এক নেতা কর্মী আসে, এই প্রধান ওই প্রধান আসে, আইসা ভাই রেস্কিউ করতে দিচ্ছে না ভালো করে। একজনের সাথে 50 জন লাইগা থাকে, আর এদিকটা রেস্কিউ করা যাচ্ছে না। আমাদের ছোট ভাইগুলো পুইরা মারা গেছে।
57টা লাশ দেখছি, 30 জন কিভাবে মারা যায়। আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটালে আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
বাংলাদেশটা যেমনই কারো বাপের না, ঠিক তেমনি এই দেশের সাধারণ মানুষের লাশ এভাবে গুম করা একদম আইনগত দণ্ডনীয় অপরাধ। ঠিক এমন অপরাধ করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী। তাই তো মাইলস্টোন কলেজের যে শিক্ষার্থীরা নিহত হয়েছে তার সঠিক হিসাব এখন পর্যন্ত ফাঁস করা হচ্ছে না কেন? তাই তো এই মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা এবার সরকার পতনের মতো আন্দোলনের ডাক দিয়ে এবার শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবি নিয়ে মাঠে নেমেছেন শিক্ষার্থীরা। চলেন আসলে কতজন এই দুর্ঘটনায় নিহত হতে পারে, চলেন তা শিক্ষার্থীদের মুখে শুনে আসা যাক।
আমাদের মাইলস্টোন শিক্ষার্থীদের যে শিক্ষার্থীরা নিহত হয়েছে তাদের সঠিক হিসাব এখন পর্যন্ত আমরা কেউ জানতে পারিনি। তাদের সঠিক হিসাব এখন পর্যন্ত আমাদের কোনো সাংবাদিকের মাধ্যমে জানানো হয় নাই। আমাদেরকে জানানো হচ্ছে 20 থেকে 22 জন বা 25 জন, কিন্তু মাইলস্টোন শিক্ষার্থীদের মাধ্যমে জানতে পেরেছি তারা নিজেদের হাত দিয়ে তারা 100 থেকে 150 জন লাশ উদ্ধার করেছে। এটা সঠিকভাবে আমরা এখনো জানতে পারিনি। এই লাশ নিয়ে যদি কোনো রাজনীতি ঘটে বা রাজনীতি চলে তাহলে বাংলাদেশে পুনরায় জুলাই বিবৃতি ঘটবে।
প্রত্যক্ষ করেছি, আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়া কিংবা সকল নিউজে আসেনি এবং আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে রয়েছেন। যেমন ধরুন, অনেকে বলছে যে এখানে আসলে 19 জন, 20 জন কিংবা 22 জন মানুষ মারা গেছে। আমি প্রথম ধাক্কাই অন্তত 12টি কিংবা তার চেয়ে বেশি লাশ পড়ে থাকতে দেখেছি এবং কিছু মানুষকে দেখেছি সে লাশগুলোকে নিয়ে যেতে এবং গুনতে। পরবর্তীতে আমরা খবর পেয়েছি আরো বেশ কয়েকটি ক্লাসরুমের মধ্যে অনেকগুলো লাশ ছিল, কিছুটা আমরা অনেক দূর থেকেই প্রত্যক্ষ করছিলাম।
সূত্র ধরে জানা যায়, এই আইন উপদেষ্টা মাইলস্টোন কলেজে গেলে তাকে ভুয়া ভুয়া স্লোগান ও জুতা ও বোতল নিক্ষেপ করেন সেখানকার শিক্ষার্থীরা। এদিকে আবার মিডিয়াতে এই দুর্ঘটনার কথা আগে থেকে জানতে পেরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মাইলস্টোন কলেজে অনিরাপদ বলে সেখান থেকে এই কলেজটি সরিয়ে নেওয়ার কথা বলেছিল ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। কিন্তু কলেজের প্রিন্সিপাল গায়ের জোরে ও শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার পর পরেই আরও জোর দিয়ে অনিরাপদ কলেজটি সেখানেই থেকে যায়, যার প্রমাণ এক শিক্ষিকা দিয়েছে। চলেন তা শুনে আসা যাক।
আজকে যে ঘটনাটা ঘটলো সমানভাবে স্কুলও দায়ী। This is not right place for school. আমি আজকে 12 বছর যাবত মাইলস্টোনে পড়ছি, দেন আমি এখান থেকে শেষ করে আমি নর্থ সাউথে আর কি পড়াশোনা করছি। তো আমি এখানে আসার একটাই মাত্র কারণ হচ্ছে আপনাদেরকে বলবো যে যখন এই বিল্ডিংগুলো হচ্ছিল Back then 7 or 8 years ago বিল্ডিংগুলো হচ্ছিল, তখন হচ্ছে আমরা সবাই দেখছি যে আমাদের যে ex prime minister Sheikh Hasina, উনি হচ্ছে এখানে বাধা দিছিল যে this is not a right place for school, যে এটা হচ্ছে কমার্শিয়াল পাইলটের যেই মানে প্লেন ল্যান্ডিং এর এরিয়া, এখানে হচ্ছে স্কুল থাকবে না, কিন্তু আর এখানে হচ্ছে আমরা অ্যাকোয়ার করে আপনাদের থেকে জমিটা নিয়ে নিব, আমাদের এখানে একটা র্যাবের বেস করব, এটা হচ্ছে শোনা গেছিল, তো র্যাবের বেস করব, সো এখানে আপনাকে 3 ডাবল অ্যাকোয়ার যাই হোক মানে একটা পেমেন্ট দিয়ে আপনাদেরকে অন্য জায়গায় সরে যাওয়ার অনুরোধ করা হলো। বাট ব্যাক then আমি জানি না মানে আমাদের প্রিন্সিপাল কিংবা কে হচ্ছে মানে সবাইকে উস্কাই দিছে, সো এই জায়গায় হচ্ছে প্রোটেস্ট করা হয়েছে যে না আমাদের বিল্ডিং এখানেই থাকবে। মানে
কথা না শুনলে যা হয় তাই তো অঝরে চলে গেল অনেকগুলো প্রাণ। তাই তো গণমাধ্যমে এবার শাকিব খানের মুখে শেখ হাসিনার কিছু কথা শুনে আসা যাক।
আমাদের মমতাময়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিচয়। দেশের প্রধানমন্ত্রী তিনি, তার আছে নিয়ম নীতি শৃঙ্খলা, কিন্তু সবকিছুকে পেছনে ফেলে প্রধানমন্ত্রীত্বের চেয়েও উজ্জ্বলতর হয়ে ওঠে তার মমতাময়ী মায়ের আবেগ।
আমার বলার কোনো ভাষা নেই।
যে সরকার এই দেশ নিয়ন্ত্রণ করতে পারে না তাকে দেশে রেখে কি লাভ, তাই সরকার পতনের আন্দোলনের মতো এবার খেপেছেন মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা সহ দেশের সাধারণ জনগণ।
বাইধা পিটায় মারছে। আমাদের কলেজ ক্যাপ্টেন যখন বলতে নিয়েছিল সাংবাদিকদের কাছে যে কতজন মোট মৃত্যু হয়েছে, তো এরা বলতে যাচ্ছিল, তখন আর্মিরা তাকে বেঁধে পিটায় তাকে অ্যারেস্ট করে। আমাদের ভাইদের কি কোনো মূল্য নাই?
এভাবে মানুষের জীবন নিয়ে রাজনীতি করাতে ক্ষুদ্র প্রতিক্রিয়া জানিয়েছেন দেশের অনেক রাজনৈতিকবিদ।
এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়।
ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি।